আজকের ভিডিওটা ওই সব নারীর জন্য যে সমস্ত নারী মা হওয়া উপভোগ করেছেন, যারা মা হয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটা। আচ্ছা, একটা কথা বলুন তো, আপনার আপনি প্রেগনেন্ট, আপনি প্রেগনেন্ট, আপনার সামনে আপনার স্বামী দুটো রাস্তা খুলে দিয়েছে। প্রথম রাস্তা হচ্ছে আপনার স্বামী আপনাকে বলছে যে তুমি বাচ্চাটা নষ্ট করে ফেলো, তাহলে তোমার আমার সম্পর্কটা ভালো থাকবে। দ্বিতীয় দ্বিতীয় শর্ত দিয়েছে যে যদি তুমি এই বাচ্চাটা নাও তাহলে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দেবো, ডিভোর্স দিয়ে দেবো। তো এইরকম একটা দুটো শর্ত নিয়ে একটা মহিলা একটা বাচ্চাকে যখন জন্ম দেয়, একটা বাচ্চা যখন তার পেটে থাকে, তখন তার মেন্টালি প্রেশারটা কত দূর হতে পারে, কতটা মেন্টালি ডিপ্রেস হতে পারে সে, এটা একটু ভেবে দেখবেন। কারণ আপনারা তো মা হয়েছেন, আপনারা তো প্রেগনেন্ট ছিলেন, হয়তো সবার ক্ষেত্রে এই জিনিসটা আসেনি, কিছু কিছু মানুষের ক্ষেত্রে এসেছে। তো সেই সময়টাকে একটু উপভোগ করবেন, তাহলে বুঝতে পারবেন। তো এইরকমই কিছু কথা নিয়ে আমি আসবো। হ্যাঁ, এইরকমই কিছু টোলের জবাব দেবো, কারণ ইদানিং অপু বিশ্বাসকে নিয়ে যে টোলগুলো, যে সমস্ত বুলিংগুলো করা হচ্ছে, তো সেটার একটা রিপ্লাই দেবো। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস Saha ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। এই টোলের উত্তরটা দেওয়ার কারণ হচ্ছে এটাই, কারণ অপু বিশ্বাস যখন তার পার্লার ওপেনিংয়ে তার ছেলেকে নিয়ে এসেছে, তো সেই ছেলেকে নিয়ে কিছু বুবলি ভক্তরা, আর আমি ছেলেদের কথা বাদই দিলাম, কারণ ছেলেরা কোনোদিন মা হওয়া যায় মা হওয়ার এটাকে উপভোগ করে না, তো ওদের কথা আমি বাদ দিলাম। আমি মহিলাদের কথা বলি, বুবলির যে ভক্তরা, মহিলা ভক্ত, তারা ওই জয়কে নিয়ে যে সমস্ত কথা সোশ্যাল মিডিয়ায় কমেন্ট লিখছে বা ভিডিও করছে, যেমন জয় একটা প্রতিবন্ধী, এবনরমাল, অবস্টিজম, এরকম অনেক কিছু অনেক কিছু, মানে ওই ওই রিলেটেড যে সমস্ত ওয়ার্ডগুলো হয় সবগুলো বলছে, ঠিক আছে, সবগুলো বলছে। এই জন্য কিন্তু অপু বিশ্বাস তার বাচ্চাকে নিয়ে কখনোই সোশ্যাল মিডিয়ায় আসে না, যেহেতু তার নিজস্ব পার্লার ওপেনিং, তাই সে তার ছেলেকে নিয়ে এসেছে। তো ওই বাচ্চা ছেলেটা হয়তো দশ এগারো বছর বয়স ছেলেটার, অত বড় ছেলে একা কেন কেক কাটতে পারে না, অত বড় ছেলে ঠিক করে দাঁড়াতে পারে না, অত বড় ছেলে কি কেকটা কীভাবে কাটতে হয় জানে না, তার মানে সে এবনরমাল। কি তার মানে সে এবনরমাল? তাহলে আমি একটা আমার জীবনের একটা ছোট্ট গল্প তোমাদেরকে বলি, আগে একটু দেখাই। এই যে এটা হচ্ছে আমার ছেলে, আমার ছেলে আমার ছেলের বয়স হচ্ছে আর দু তিন মাস হলে চার বছর কমপ্লিট হবে। আমার ছেলের বয়স আর দু তিন মাস হলে চার বছর কমপ্লিট হবে। আমার ছেলে তো এখনও ভালো শক্ত ভাত খেতে পারে না, তাকে নরম করে খাওয়াই, প্লাস হচ্ছে একা একা সে খায় না, তাকে খাইয়ে দিতে হয়। কিন্তু আমার ছেলের থেকেও ছোটো, মানে আমার ছেলের থেকেও ছ মাস এক বছরের ছোটো, তারা ভাত খেয়ে নিচ্ছে, শক্ত শক্ত ভাত খাচ্ছে, তারপরে তারা নিজের হাতে নিজে খাচ্ছে, নিজের হাতে। যেমন আমার বাসুরের মেয়ে আমার ছেলের থেকেও ছ মাস এক বছরের ছোটো, সে একা একাই খায়, প্লাস হচ্ছে অনেক শক্ত খায়, অনেক ঝাল খায়, যে কোনোটাই আমার ছেলে খেতে পারে না। আমার ছেলেকে আমি খাইয়ে দিই, তার জন্য কি আমার ছেলে এবনরমাল, আমার ছেলে প্রতিবন্ধী? হ্যাঁ, এটা হচ্ছে যেমন পরিবেশ, বাংলা কথা হচ্ছে যেমন স্ট্যান্ডার্ড তেমন সব কিছু। আচ্ছা, আমার ছেলেকে আমি আদর যত্ন করে মানুষ করছি, একটা গরিব ঘরের সন্তান কি তার ছেলে মেয়েকে ততটা আদর যত্ন করে মানুষ করবে? অপু বিশ্বাস তার একমাত্র ছেলেকে যতটা আদর যত্ন করে মানুষ করবে, আমি কি ততটা পারবো তোমার ছেলেকে আদর যত্ন করতে? একদমই না। তো ও একা একা কেক কাটছে না কেন, একা একা ওই করছে না কেন, তার জন্য ও এবনরমাল হয়ে গেল? জয় দিব্যি একটা সুস্থ ছেলে, একটা ভালো সুস্থ ছেলে। হ্যাঁ, যেহেতু ওখানে অনেক ক্যামেরা ছিল, অনেক লোকজন ছিল, সব জিনিসগুলো হয়তো সে মানিয়ে নিতে পারে না, কারণ সে তার মায়ের কোলে একা বড় হয়েছে। বাবার ভালোবাসা হয়তো ছ মাস ন মাসে একদিন পায়, মায়ের কাছে সে মানুষ হচ্ছে। হয়তো লাইট ক্যামেরাটার দিক থেকে যেহেতু অপু বিশ্বাস তাকে অনেক দূরে রাখে, তো সবসময় হয়তো সেই জিনিসটাকে সে মানতে পারে না। সে ঠিক সে ওই লাইট ক্যামেরা দেখলে হয়তো নিজেকে একটু, অনেকে আছে না ক্যামেরা ট্যামেরার সামনে মানে থতমত খেয়ে যায় বা কিছু, তো সেরকমই হচ্ছে জয়ের ব্যাপার। জয় কিন্তু অসুস্থও নয় বা সে কিন্তু অ্যাবনর্মালও নয়, বুঝলেন তো? এই টোল টোলিংটাকে, এই জিনিসটাকে নিয়ে কিছু বুবলির ভক্তরা, মহিলা ভক্তরা যেভাবে টোল করছে, তাদেরকে বলি, তাদেরকে বলছি, আপনারা তো মা হওয়ার স্বাদ পেয়েছেন, মা হওয়ার স্বাদটা পেয়েছেন। আচ্ছা বলুন তো, যখন আপনি প্রেগনেন্ট ছিলেন তখন যদি আপনার স্বামী যদি শর্ত দেয় যে আপনি যদি সংসার টিকিয়ে রাখতে চাও তাহলে বাচ্চা নষ্ট করে দাও, আর যদি তুমি ভবিষ্যতে বাচ্চা চাও তাহলে আমার সঙ্গে ডিভোর্স হয়ে যাবে, এরকম একটা কথা নিয়ে একটা মেয়ে তার পেটে সন্তান জন্ম দেবে, ভাবুন তো তার মেন্টালি প্রেশারটা কীভাবে পড়ে। আর যখন আমরা জানি যে প্রেগনেন্ট অবস্থায় মা যেটা করবে, যে যতটা করবে, তার কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট গিয়ে ছেলের ইয়েতে দিমাগে পড়বে, মানে ছেলের উপর ওটাকে অ্যাকশানটা পড়বে, যেটা আমরা জানি। এই জন্য বলে সন্তান পেটে থাকতে মাকে ভালোভাবে চলতে হয়, মাকে ভালো জিনিস দেখতে হয়, ভালো জিনিস পড়তে হয়, যেটা আমরা শুনি মা যা করবে ছেলে কিন্তু সেই রকমভাবে পৃথিবীতে আসবে। এখন যদি মায়ের মনের মধ্যে একটা ডিপ্রেশন থাকে যে আজকে আমি ছেলেকে ছেলেকে যদি <clears throat> মানে কি বলবো পৃথিবীতে আনি, আমার হাজব্যান্ডের সঙ্গে আমার ডিভোর্স হয়ে যাবে, তারপরে যদি আমি ছেলেকে যদি পৃথিবী থেকে না আনি তাহলে আমার লাইফ রিস্ক হয়ে যাবে। হয়তো বা সে তখনও তার স্বামীর জন্য হয়তো সে বাচ্চাটাকে নষ্টও করে দিত, কিন্তু যখন ডক্টরে বললো যে এইবারের বেবিটা যদি নষ্ট করো তাহলে তো তোমার লাইফ রিস্ক হয়ে যাবে, যার জন্য অপু বিশ্বাস কাজটা করলো না। অপু বিশ্বাস বাচ্চাটাকে সে পৃথিবীতে আনার ডিসিশন নিল, কিন্তু তার মাথায় রয়েছে আমি বাচ্চাকে পৃথিবীতে আনবো, আমার সঙ্গে আমার হাজব্যান্ডের ডিভোর্স হয়ে যাবে। এই সমস্ত একটা মেন্টালি ডিপ্রেস একটা মায়ের হলে তার পুরো এফেক্টটা গিয়ে পড়ে একটা বাচ্চার ব্রেনটে, একটা বাচ্চার মধ্যে। সেই সমস্ত নিয়ে একটা বাচ্চা পৃথিবীতে আনা, আর সেই বাচ্চাটা যদি এগারো বছর বয়সে সে যদি নিজে কেকটা না কাটে, সে যদি নিজে ছুরিটা না ধরে, তার মানে সে এবনরমাল। আপনাদের ঘরে কি কোনো বাচ্চা নেই না আপনারা বাচ্চার মাতৃত্ব স্বাদ পাননি? তো <clears throat> যারা পেয়েছেন তাদের যেন ভগবান সুবুদ্ধি দেয়, আর যারা পাননি তাদেরকে বলি যেন ভগবান আপনাদের ঘরে বাচ্চা না দেয়। কারণ যারা পরের বাচ্চাকে ভালোবাসতে পারে না তাদের ঘরে নিজের বাচ্চাকে তারা কি করে ভালোবাসবে বলুন তো? হ্যাঁ, বাচ্চা মানে ভগবান, সব বাচ্চাদের লোকে সমান চোখে দেখে। আজকে আমি আমার সন্তানটাকে যেভাবে দেখবো আমি তার সন্তানটাকেও সেভাবে দেখবো। আজকে আমি যদি বলি এখানে যে আজকে এই যে বুবলি যখন তার ছেলেকে নিয়ে কোনো ভিডিও পোস্ট যেই করুক না কেন, তার ছেলেকে যখন তার থেকে বড় বড় ড্রেস পরায়, তার ছেলে যখন বোকার মতো কোথাও দাঁড়িয়ে থাকে, তখন কি কখনো দেখেছেন আমাদেরকে বলতে যে ও বুবলির ছেলেটাকে এবনরমাল লাগছে, বুবলি বুবলি ছেলের থেকেও বয়স বড় বড় ড্রেস পরায় কেন, ছেলেটা কি এবনরমাল কিনা, ছেলেটার পেটটা এত বড় কেন, বুবলি কি ছেলেটাকে অনেক খায় কিনা, কখনো দেখেছেন ভাই? আমি তো বাচ্চা কাচ্চাকে নিয়ে এক কখনো বাজে কথা বলি না।
বুবলিকে নিয়ে বলেছি, কিন্তু তার বাচ্চাকে নিয়ে আমি কখনো অতটা বাজে কথা বলি না। যদিও দুই একটা বলে থাকি সেটা হয়তো এই অপু মানে তার ভক্তদের রিপ্লাই দেওয়ার জন্য, কিন্তু আমি কখনো বলি না। হ্যাঁ, আজকে জয়কে নিয়ে যেভাবে ট্রোলিংয়ের শিকার হচ্ছে, জয় এই তো জয়কে কেন এনেছে, তো জয়কে এই, আরে তার সন্তান, সে তার পার্লারে নিয়ে আসবে তার ছেলেকে, সে কৈফিয়ত আপনাকে দেবে কেন? আপনি কে? আপনি কে? কৈফিয়ত আপনাকে দেবে কেন? হ্যাঁ, আপনাকে দেবে কিসের জন্য? হতে পারে সে মেগাস্টারের ছেলে, মেগাস্টারের ছেলে এইভাবে সামনে কেন আনবে, এরকম পার্লারে কেন নিয়ে যাবে? আরে মেগাস্টারের ছেলে, যে মেগাস্টার বউ সন্তানদের খোঁজ নেয় না, সে আবার মেগাস্টারের ছেলে। হ্যাঁ, ভুল করে মেগাস্টারের ছেলে হয়ে গেছে বলেই যে অপু বিশ্বাস সব কিছু তার মতো করেই চালাবে এমন তো হতে পারে না। সে তার মা, তার পুরো মানে সারাদিন ছেলের যত্ন সে করে, খাওয়ানো দাওয়ানো সে করে, সো তার ছেলের জন্য কতটুকু করার দরকার আর দরকার না সেটা অপুর থেকে Shakib বুঝতে আসবে না। Shakib হয়তো মাস গেলে কিছু টাকা দেয়, তার জন্য তার ছেলের পুরো ডিসিশনটা Shakib নিয়ে ফেলেনি। যারা সাকিবিয়ান ভক্তরা বলেন আপনাদের Shakib খান নিয়ে ফেলেনি। Shakib খান যদি নিত না বউ ছেলে মেয়ের দায়িত্ব বা ছেলের দায়িত্ব, তাহলে Shakib খান দুইবার আবার একটা বেডির খোদলে গিয়ে ডিম পারতো না, এটা বুঝবেন। আজকে আপনাদের Shakib খান, আপনাদের Shakib খান অপু যখন প্রেগনেন্ট ছিল তার সঙ্গে যে মেন্টালি টর্চার করেছে, তার জন্য যে Shakib খান মার খায়নি বা অপু বিশ্বাস যে তাকে ছেড়ে দিয়েছে, সেটা তার কপাল ভালো, বুঝলেন, কপাল ভালো। কারণ অপু বিশ্বাস তাকে ভালোবাসে বলে আজ Shakib খান এইভাবে এখনও বুক উঁচু করে ঘুরতে পারছে। একটা মেয়েকে প্রেগনেন্সি অবস্থা এরকম ডিপ্রেশনে রাখা সেটা কতটা ভয়ানক সেটা হয়তো আপনারা অতটা এখন বুঝতে পারেননি। সেরকম পাল্লায় যখন পড়বেন তখন বুঝতে পারবেন। এই সেম সেমটা কিন্তু বুবলির বেলায় হয়েছে, সেম জিনিসটা। হ্যাঁ, হয়তো বুবলি একটু শক্ত ছিল এই জন্য, কারণ বুবলি তো প্ল্যান করে করেছিল জিনিসগুলো, বাচ্চাটাও প্ল্যান করা ছিল, সব কিছু তো বুবলি প্ল্যান করে করেছিল। এই জন্য বুবলি মানে ভেবেছিল সব কিছু প্ল্যান মতো চলে আসলে হয়তো Shakib খান মেনে নিতে বাধ্য হবে, তাই না? এটা বাধ্য হয়েছেও Shakib খান, কিন্তু বুবলির বেলা হয়েছে, কিন্তু বুবলি যেহেতু প্ল্যান করে সব করা ছিল এই জন্য বুবলির এতটা এফেক্ট হয়নি। কিন্তু যদি মনে করেন আপনারা জয়ের এই জিনিসগুলোকে দেখে যদি জয়কে আপনার প্রতিবন্ধী বা এবনরমাল বলেন, তো আমি বলবো জয়ের থেকে সেম টু সেম কিন্তু বীরও রয়েছে। তার মানে জয় আর বীর দুজনে কি এবনরমাল? দুটো বাচ্চাই যদি এবনরমাল হয় তাহলে এর আসল দোষী হচ্ছে কে? আপনাদের মেগাস্টার Shakib খান। কারণ জয়ও যেরকম করে, যে যা করে বীরও কিন্তু সেম টু সেম করছে। বীরকেও কিন্তু কোনো কিছু তার মা দেখিয়ে দিচ্ছে, তার মা তাকে বলে দিচ্ছে, তারপরে কিন্তু সে করছে। যেটা জয়, এবার বলেন জয় বড় বীর ছোট, ভাই বীর ছোট বা বীর অতটাও ছোট নয় যে যেটা তার মায়েরকে তাকে বলে দিতে হয়। বীরেরও যথেষ্ট বয়স হয়েছে, জয়ের থেকে হয়তো দু তিন বছরের ছোট, কিন্তু বীরেরও কিন্তু যথেষ্ট বয়স হয়েছে। তো যদি দুটো বাচ্চা একই রকম করে তার মানে আসল কালপিটটা হচ্ছে Shakib খান, কারণ দুটো বাচ্চার মাকেই সে সেম রকমের ডিপ্রেশন দিয়েছে, সেই ডিপ্রেশনের অ্যাকশন গিয়ে পড়েছে তাদের বাচ্চাদের মধ্যে। তা এর শাস্তি Shakib খানকে দিন, এর শাস্তি তার মানে তার তাকে দিন। হ্যাঁ, আমি যেটুকানি জয় করে সেইটুখানি কিন্তু বীর করে। যদি আপনারা চোখ দিয়ে না দেখেন, একটু ভালো করে বীরের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। হয়তো আপনি বুবলির ভক্ত, তাই বীরের ভিডিওগুলো আপনার চোখে পড়ে না, কিন্তু আমি অপু ভক্ত, আমার বীরের ভিডিওগুলোও চোখে পড়ে, আমার জয়ের ভিডিওগুলোও চোখে পড়ে। আমিও মাঝে মাঝে ভাবি যে হ্যাঁ জয় এত বড় এটা করে না কিসের জন্য, জয় এত বড় তো এটা বলে না কিসের জন্য, আমিও না মাঝে মাঝে ভাবি। কিন্তু যখন আমি আমার ছেলেকে দেখি তখন আমি বুঝতে পারি।
আমার ছেলে তো সুস্থ ছেলে, হাত পা মুখ সব কিছু আমার ছেলে এভরিথিং সুস্থ, একটা সুখ সুস্থ বাচ্চা। তো আমার ছেলে যখন করছে তো হতে পারে, কারণ এটা হচ্ছে পরিবেশ হিসাবে মানুষ হয়, যে যেমন পরিবেশে বাচ্চাদের যেভাবে বড় করবে সেই বাচ্চাটাও ঠিক ততটাই, যত আদর পাবে বাচ্চারা তত বাচ্চারা একটু কমজোরি টাইপের হয়, বুঝলেন? আজকে আমি আমার ছেলেকে দিয়ে আপনাদের মানে প্রমাণ করিয়ে দিলাম, বুঝলেন? যত আদর দেবেন আর যত পয়সা বেশি থাকবে তাদের বাচ্চা কাচ্চারা তত আদর বেশি পাবে, আর যত আদর বেশি পায় বাচ্চা কাচ্চারা তত একটু কমজোরি থাকে, তাদের মাথা খোলে কম, কারণ তারা তো না চাইতেই সব কিছু পেয়ে যায়। গরিবের বাচ্চারা যেমন কি কেটে কেটে মরলেও একটা জিনিস পায় না, বড়লোকের বাচ্চারা তো না চাইতেই সব কিছু পেয়ে যায়, এই জন্য ওদের একটু ওরা একটু খোলে কম। সেটাই হচ্ছে জয়। জয় হয়তো সবার সামনে এতটা খোলে না, কারণ ওরা তো ঘরের মধ্যে বসে সব কিছু পেয়ে যাচ্ছে। সেম টু সেম কিন্তু বীরের মধ্যেও রয়েছে, সেম টু সেম। তার জন্য কি আমি বলবো বীর একটা এবনরমাল বাচ্চা? আরে বাচ্চা মানুষ, কেউ কোনো বাচ্চারা দেখবেন কথা তাড়াতাড়ি বলে, কোনো বাচ্চারা দেখবেন কথা একটু দেরি করে বলে, ঠিক আছে? তার জন্য কিন্তু তার অসুস্থ বা তার মধ্যে কোনো রোগ আছে, সে এবনরমাল এই ধরনের নয়। এগুলো আপনারা কেন বলেন? যদি আমি বলি ঠাকুরের কাছে আপনাদের ঘরে যদি সন্তান থাকে তো আপনাদের সুবুদ্ধি দিক, আর যদি আপনাদের সন্তান না থাকে তাহলে ভগবানকে বলবো আপনাদের কোলে যাতে সন্তান না দেয়, কারণ আপনারা সন্তানের মর্ম বুঝবেন না, সন্তান কী জিনিস সেটা আপনারা বুঝবেন না। যদি বুঝতেন না তাহলে কখনো কমেন্ট করতেন না এই ধরনের, আর নেগেটিভ ভিডিও করতেন না এই ধরনের। আজকে আমি আজ অবধি কোনোদিন বলতে পারবো না যে আমি বীরকে নিয়ে কোনোদিনও কখনো কাউকে একটা নেগেটিভ কমেন্ট করেছি, কারণ বীরও একটা বাচ্চা, জয়ও একটা বাচ্চা, আমার ছেলেও একটা বাচ্চা। বাচ্চা মানেই ভগবান, আর বাচ্চা মানেই সবাইকে ভালোবাসি। আমি বুবলিকে পছন্দ করি না করি না তার জন্য তার একটা দুধের বাচ্চাকে আমি বাজে কথা বলবো, এই ধরনের মেন্টালিটি বা মানসিকতা আমার নেই। যে জিনিসগুলো আপনারা, হ্যাঁ বুবলি ভক্ত, মহিলা ভক্তদের বলছি, আপনারা সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছেন। ভগবানকে আবারও বলি, আপনাদের সন্তান দিয়েছে তো খুব ভালো কথা, আপনাদের সুবুদ্ধি দিক। আর যদি আপনাদের কোনো সন্তান না দিয়ে থাকে তাহলে বাবা আপনাদের ঘরে যাতে ভগবান সন্তান না দেয়, বুঝলেন? কারণ আপনারা সন্তান কোনোদিন ভালোবাসতে জানেন না। যদি ভালোবাসতে জানতেন না তাহলে জয়কে নিয়ে এই ধরনের কথা বলতেন না, বুঝলেন? আজকে জয়কে দেখে আমিও মাঝে মাঝে ভাবি যে জয় এরকম কেন করছে, অপু বিশ্বাস ওকে কেন এই করে দেয়, কেন ওই করে দেয়। আমার ছেলেটাকে যখন আমি দেখি না তখন আমি বুঝতে পারি যে কেন অপু বিশ্বাস এটা করে দেয়, বুঝলেন তো? আমারও মাঝে মাঝে রাগ হয়, তুই এত বড় হয়ে গেছিস, তুই এবার নিজেরটা নিজে করবি, আমি পারবো না। আমার ছেলেকে বলি তুই এখন একা খাবি, আমি তো খাওয়াতে পারবো না, তুমি আমাকে না খাইয়ে দিলে মা আমি কিন্তু ভাতই খাবো না, ভাত না খেয়ে ঘুমিয়ে পড়বো। ও ছেলে সব বোঝে কিন্তু নিজে খাবে না। কেন? ওই যে এক ছেলে বেশি আদর দিলে বেশি বাদর হয়ে যায়, এটাই হচ্ছে কথা। তোমার ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, আমি কথাগুলো খারাপ বললাম কিনা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।